আবার এই ডিজিটাল জমানার একটু আপডেট করেছি, দূর থেকে এভাবে হাত উঠে আমরা সালাম দেই, কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা জবান দিয়েছেন সালাম উচ্চারণ করবার জন্য। আমি আর আপনি সালাম আলাইকুম, সালাম আলাইকুম, আবার হাত উঠায় এরকম ভাবে সালাম দেই, আছে না নাই? الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال تعالى في آيات مقام آخر: وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها. وقال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام وصلوا بالليل والناس نعام فتدخلوا الجنة بسلام. أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربك نستعين يا مستعان. আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বে করিম দয়াময় আল্লাহ আজকে এই সুন্দর এক বেহেশতের বাগানের ব্যবস্থা করে দিয়েছেন। তাহজিবুল উম্মাহ ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার এই বাৎসরিক মাহফিলের সম্মানিত সভাপতি, আয়োজকবৃন্দ, মুসল্লিয়ানে কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সকলকেই আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সাথে সাথে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই অল্প সময়ের মধ্যে যেই কথাগুলো বলবো, শুনবো, সকলকে ইখলাসের সাথে শোনার, ইখলাসের সাথে বলবার, আমল করবার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, সময় একেবারে সংক্ষেপ, যার কারণে লম্বা চড়া কোনো আলোচনা না, একেবারে দুই চারটা কথা, তিনটা আমল নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। চেয়েছিলাম অন্য এক বিষয় নিয়ে আলোচনা করব, যেহেতু সময় সংক্ষেপ, একেবারে সংক্ষিপ্ত সময়, 15 থেকে 20 মিনিট। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? 15 থেকে 20 মিনিটের মধ্যে তিন চারটা আমলের কথা বলে আমি ইনশাআল্লাহ আলোচনা শেষ করে দেব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি খুতবার শুরুতে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি কালামে পাক থেকে। আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতে কারীমার মধ্যে বলেন, যারা ঈমান আনবে, নেক আমল করবে, যারা ঈমান আনবে, নেক আমল করবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান এবং নেক আমলের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ বলতে বোধহয় কষ্ট হয়। তাহলে কি ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে, তাও আবার আমলে সালেহ করতে হবে। এই আমলে সালেহ এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের সকলকে কি দিবেন? কথা কয় না, কি দিবেন? জান্নাতুল ফিরদাউস, সবচেয়ে উত্তম জান্নাত যাকে বলা হয়, সবচাইতে উঁচা জান্নাত যাকে বলা হয়, সবচাইতে আলা জান্নাত যাকে বলা হয়, জান্নাতুল ফিরদাউস। তো এই জান্নাতে আমাকে আপনাকে বাসস্থান করে দিবেন। সময় তো সংক্ষেপ, যার কারণে আমি সরাসরি আমার আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। তো নেক আমল করতে হবে, প্রথম ঈমান আনতে হবে, দ্বিতীয়ত নেক আমল করতে হবে, আমলে সালেহ করতে হবে। তো আমলে সালেহের ব্যাপারে আপনাদের সামনে এক হাদিসে কারীমার মধ্যেই আল্লাহ তাআলা তিনটা আমলে সালেহের কথা বলেছেন। আপনারা শুনেছেন, আমি খুতবার শুরুতেই ওই হাদিস খানা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ ওই হাদিসের আলোকে দুই চারটা কথা বলবো। আল্লাহ আমাদের সকলকে ইখলাসের সাথে শোনার আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, তো আমলে সালেহ কি? কি করলে এখানে আমরা যারা আছি, কারা জান্নাতে যেতে চাই? দেখি একটু হাত উঠাই তো সবাই। আল্লাহ তাআলা হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হাত নামাই, যে তিনটা কাজ এমন আছে, তিনটা আমল এমন আছে, যে তিনটা আমলের বিনিময় হচ্ছে নিরাপদে জান্নাত। সুবহানাল্লাহ। তিনটা আমলের বিনিময় কি? নিরাপদে জান্নাত। সবাই তো আমরা নিরাপদে জান্নাতে যেতে চাই, কি বলেন? তার মধ্যে একটা হচ্ছে, আমি আর আপনি যখন মুখোমুখি হব, এক মুসলমান আরেক মুসলমানের সামনে যখন আসবে, মুখোমুখি হবে, একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ হবে, সর্বপ্রথম একটা কথা আছে, ওই কথা দিয়ে অন্যান্য কাজ শুরু করবে। সেই কথাটার নাম হচ্ছে সালাম। সেই কথাটার নাম কি? সেই কথাটার নাম হচ্ছে সালাম। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, একটু আওয়াজগুলো বন্ধ করেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, وَإِذَا حُيِّيتُم بِتَحِيَّةٍ فَحَيُّوا بِأَحْسَنَ مِنْهَا أَوْ رُدُّوهَا। আল্লাহ তাআলা বলতেছেন, যখন তোমাকে কেউ অভিবাদন জানায়, কি জানায়? অভিবাদন জানায়। আল্লাহ বলতেছেন, وَإِذَا حُيِّيتُم بِتَحِيَّةٍ فَحَيُّوا بِأَحْسَنَ مِنْهَا। ও মুসলমান, তোমাকে যখন কেউ কোনো অভিবাদন জানায়, আল্লাহ বলেন, অভিবাদন জানাইলে পরে তোমার পক্ষ থেকে একটা অভিবাদন জানাইবা। কেমনে জানাইবা? আল্লাহ তাআলা বলতেছেন, إِذَا حُيِّيتُم بِتَحِيَّةٍ فَحَيُّوا بِأَحْسَنَ مِنْهَا। তোমাকে যখন কেউ অভিবাদন জানায়, তুমিও তাকে তার চাইতে উত্তম শব্দ দিয়ে অভিবাদন জানাও। আও রুদ্দুহা, যদি তুমি তার চাইতে সুন্দর বাক্য দিয়ে, সুন্দর শব্দ দিয়ে যদি তুমি অভিবাদন জানাতে না পারো, তাহলে সে যতখানি বলবে, যতটুকু শব্দ দ্বারা তোমাকে অভিবাদন জানাবে, তুমিও অতটুকু শব্দ দিয়ে তাকে অভিবাদন জানায় দাও। এটা আল্লাহ তাআলার কথা। যখন তোমার সামনে কেউ আসবে, রাস্তাঘাটে চলতে গেলে, ফিরতে গেলে কেউ কারো সামনে সাক্ষাৎ করবে, কেউ কারো সামনে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাকে কেউ অভিবাদন জানাও তো জানায়, তুমিও তাকে তার চাইতে উত্তম শব্দ দিয়ে অভিবাদন জানাও। যদি তুমি তার চাইতে উত্তম শব্দ দিয়ে অভিবাদন জানাতে না পারো, তাহলে সে যতখানি শব্দ দিয়ে, যতগুলো শব্দ দিয়ে অভিবাদন জানিয়েছে, তুমিও তাকে অতখানি, অতগুলো শব্দ দিয়ে অভিবাদন জানায় দাও। কেউ যদি তোমাকে বলে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ", তুমি চাইলে তার চাইতে উত্তম শব্দ দিয়ে আরেকটু বাড়ায়া উত্তর দাও। যদি তাও দিতে না পারো, তাহলে সে যতটুকু শব্দ উচ্চারণ করেছে, তুমিও অতটুকু শব্দ উচ্চারণ করে করে তুমিও তাকে অভিবাদন জানায় দাও। এটা আল্লাহ তাআলার কথা।
এই জন্য দোস্ত, সালামের আদান প্রদান করা লাগবে। এক নম্বর আমল, কয়টা আমলের কথা বলছিলাম? তিনটা। এক নম্বর আমল, একজন আরেকজনের সাথে যখন দেখা হবে সালাম দিয়ে কালাম করো। কথার আগে সালাম দাও, কাজের আগে সালাম দাও। কাজ শুরু করার আগে তুমি একজন আরেকজনকে সালাম বিনিময় করো। কি করো? সালাম বিনিময় করতে বলছেন। আমাকে সময় একটু জানাইবেন, হ্যাঁ? 5 মিনিট আগে। তাহলে এক নম্বরে সালামের কথা বলেছি। বলেন তো দেখি সালাম কেমনি দিবেন? সবাই দেই দেই, সবাই বলেন, সবাই বলেন, কেমনি দিবেন সালাম? আলোচনা না, আলোচনা না, আলোচনার সময় নেই, দু চারটা কথা বলবো শুধু। কেমনি সালাম দিব? মাশাআল্লাহ, আপনারা দেখি সুন্দর সুন্নত তরিকায় সালাম দিতে জানেন। কিন্তু আমাদের সমাজে এমন অনেক লোক আছে যে আমরা চলা সালাম দিই, আসসালামু আলাইকুম, আছে না নাই? কথা কয় না। এই ডিজিটাল জমানায় আর একটু তো আপডেট করে ফেলছি আমরা, আসসালামু আলাইকুম, কথা বলেন ঠিক কিনা? আবার এই ডিজিটাল জমানায় একটু আপডেট করেছি, দূর থেকে এভাবে হাত উঠে আমরা সালাম দিই, কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা জবান দিয়েছেন সালাম উচ্চারণ করবার জন্য। আমি আর আপনি সালাম আলাইকুম, সালাম আলাইকুম, আবার হাত উঠায় এরকম ভাবে সালাম দেই, আছে না নাই? আরে আল্লাহ তাআলা জবান দিয়েছেন, এই জবান দিয়ে শান্তির বার্তা পৌঁছানোর জন্য। আমরা তো জবানের কদর জানি না, যার কারণে সালামটুকু আমরা উচ্চারণ করি না। যদি আল্লাহ তাআলা আমার জবান বন্ধ করে দিতেন তাহলে ভালোই তো, কথা বলেন ঠিক না? এই জন্য দোস্ত, এক নাম্বার আমলের নাম কি? সালাম। এই জন্য কথার আগে সালাম।
5 মিনিট আছে।
5 মিনিট আছে। কথার আগে সালাম, কিসের আগে? কথার আগে সালাম। নবী বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم السلام قبل الكلام। তুমি যখন একজন আরেকজনের সাথে দেখা করবা, তুমি কথা শুরু করো সালাম দিয়া। কি দিয়া? কিন্তু আমাদের মধ্যে একটু খেয়াল করে দেখেন তো, সালামের অর্থ কি? যখন আমি একজনকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অর্থ কি দাঁড়ায়? সে আবার উত্তর নিল, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে বোঝা গেল আমি তার জন্য শান্তির দোয়া করলাম, সে আমাকে শান্তির দোয়া করে দিল। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল সালাম মানে হচ্ছে শান্তি।
তাহলে বোঝা গেল আমরা দুনিয়াতে শান্তি খুঁজি কি খুঁজি না? আমরা সবাই দুনিয়ার মধ্যে শান্তি খুঁজি, কিন্তু সালাম দেই না। দেই না কি? দেই না। অথচ শান্তির মেডিসিন হলো, শান্তির ফর্মুলা হলো, শান্তির দোয়া হলো সালাম। কিন্তু ওই সালাম আমাদের মধ্যে আদান প্রদান নাই, যার কারণে সমাজে শান্তি নাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য দোস্ত সালাম দিবনি? ইমাম সাহেব চিন্তা করে, আমি তো বড় ব্যক্তি, আমাকে সালাম দিবে। কথা কয় না। মুরব্বী চিন্তা করে, আমি হাজী সাহেব আমাকে আগে সালাম দিবে, আমি কেন তাকে সালাম দিব? টাকাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা ভাব লইয়া দাঁড়ায় থাকে, আমি কেন সালাম দিব, আমাকে সালাম দিবে। কথা বলেন ঠিক কি না? কারণ কি? কারণ কি? একটা খেয়াল করে, একটু খেয়াল করে বুঝেন। কারণ একটা ভিতরে ইগো কাজ করে। কি কাজ করে? কথা কয় না। ইগো কাজ করে, ইগো একটা ভাব কাজ করে। ভিতরে ইগো কাজ করার কারণে মুরব্বী চিন্তা করে, আমি সালাম দিব না, আমি তো হজ করে আসছি। ইমাম সাহেব চিন্তা করে, আরে আমি সমাজের ইমাম। আমি খতিব সাহেব চিন্তা করে, আমি সমাজের খতিব। মাদ্রাসার মুহতামিম চিন্তা করে, আমি বড় হুজুর। পীর সাহেব মনে করে, আমি তো পীর সাহেব, আমাকে সালাম দিবে, আমি কেন সালাম দিব? কারণ হলো ভিতরে ইগো কাজ করে, ইগো। অথচ সাহাবায়ে কেরামদের আমল কেমন ছিল একটু খেয়াল করে বুঝেন। আরে হযরত আবু বকর সাহাবায়ে কেরামদের মধ্য থেকে সবচাইতে প্রথম জান্নাতে যে যাবে তিনি হচ্ছেন আবু বকর। সবার প্রথম সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যিনি জান্নাতে যাবেন তিনি কে? আবু বকর। আরে শুধু সাহাবায়ে কেরামদের মধ্যে নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তামাম আনেওয়ালা উম্মতের মধ্য থেকে সমস্ত আম্বিয়ায়ে কেরামদের স্টেপ ছাড়া সাহাবায়ে কেরামদের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আসবে, সমস্ত উম্মতের মধ্যে সবচাইতে আগে যে জান্নাতে যাবে তার নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ। কারণ আবু বকরের একটা বড় আমল ছিল। আবু বকরের একটা বড় আমল ছিল যে আবু বকরের একটা বড় আমল ছিল যে তিনি সবচাইতে আগে আগে সালাম দিতেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই তো ওমর মনে মনে চিন্তা করতেছে, ওমর রাস্তার মোড়ে দাঁড়ায় আছে আর মনে মনে চিন্তা করতেছে যে আবু বকর সব সময় সব আমলগুলো আগে আগে করে। তিনি মনে মনে চিন্তা করতেছেন যে আমি রাস্তার মোড়ে দাঁড়ায় থাকবো, আজকে আবু বকরকে আগে সালাম দিতে দিব না, আবু বকরকে দেখা মাত্রই আমি আগে আগে সালাম দিয়ে দিব। অপেক্ষা করতেছেন, দেখতেছেন আবু বকর আসতেছে। ওই যে দূর থেকে দেখা যায় ওমর অপেক্ষা করতেছে, ওই যে আবু বকর আসতেছে। তিনি মনে মনে চিন্তা করতেছেন আর একটু সামনে এসে সালাম দিব। যেই নাকি আবু বকর একটু সামনে এসেছেন, আবু বকর আগে সালাম দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আবু বকর সালাম দিয়ে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া আখি উমর, কাইফা হালুক? ও আমার ভাই ওমর, তুমি কেমন আছো? সালাম দিয়ে জিজ্ঞাসা করতেছেন, আমার ভাই ওমর, তুমি কেমন আছো? ওমর বলেন, নবী তো এমনিতেই বলে নাই, এমনি এমনিতেই বলে নাই যে আবু বকর সবার আগে জান্নাতে যাবে। আজকে আমার বুঝে এসে গেছে যে আবু বকর কেন আগে আগে জান্নাতে যাবে। আমি শত চেষ্টা করার পরেও আবু বকরকে আগে সালাম দিতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ওমর বলতেছে, আমার বুঝ হয়ে গেছে যে আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরের ব্যাপারে কেন এত সুন্দর কথা বলেছেন, যে আবু বকর সাহাবায়ে কেরাম শুধু নয়, বরং তামাম আরো ওয়ালা উম্মতের মধ্য থেকে সবার আগে আগে আবু বকর জান্নাতে যাবে। নবী এই কথা কেন আবু বকরকে বলেছেন, আজকে আমার বুঝ হয়ে গেছে। যার কারণেই তো নবী বলেছেন, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিআম। এই জন্য আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, তিনটা নসিহত করেছেন। কয়টা নসিহত? তিনটা। এক নম্বরে আল্লাহর হাবিব বলেছেন, আফশুস সালাম, তুমি মানুষের সাথে যখন দেখা হবে তুমি সালাম দিয়ে দাও, বেশি বেশি সালাম দিয়ে দাও। আমরা তো দিতে চাই না, দাদা নাতিকে সালাম দিবে, বাবা তার সন্তানকে সালাম দিবে, সন্তান তার বাবাকে সালাম দিবে, মা তার সন্তানকে সালাম দিবে, সন্তানও তার মাকে দেখা হইলে সালাম দিবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না, না, ওই যে বলেছিলাম ইগো কাজ করেছে, ইগো, আমি বড় মানুষ, আমি তার মা, সন্তান আমারে সালাম দিবে, আমি দাদা, আমার নাতি আমাকে সালাম দিবে, আমি তো দাদা, কেন আগে সালাম দিব? কথা বলেন ঠিক কিনা? অথচ সাহাবায়ে কেরামরা বলেন, এই নবীর আমল ছিল একটা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত আছে। হাদিসটা বলে আমি শেষ করে দিচ্ছি, সময় শেষ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা জান বলেন যে আল্লাহর হাবিব যখন ঘরে আসতেন, আইসাই তিনি সর্বপ্রথম সালামটা দিতেন। আল্লাহু আকবার। আমরা শান্তি খুঁজি, শান্তি পাই না। বলে, হুজুর, আমাদের মধ্যে মিল মহাব্বত নাই। এখানে যদি জিজ্ঞাসা করা হয়, একটা মুরব্বীকে জিজ্ঞাসা করা হয়, বিবাহ কতদিন আগে করছেন? বলে, হুজুর, 30 বছর হয়ে গেছে। আছে না এমন? এখন যদি ওই লোকটাকে জিজ্ঞাসা করা হয়, 30 বছর বিবাহ হয়ে গেছে, ওই আমাদের নানিকে, আমাদের খালাকে কয়দিন সালাম দিছেন? বলবে, হুজুর, একদিনও দেই না। বলে, কেন? বলে, তাই আমারে বিয়া করছে না আমি তাইরে বিয়া করছি? কথা বলেন ঠিক কিনা? এই জন্য দোস্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল? রাসূল আমাদেরকে কি শিখাইছেন? রাসূল আমাদেরকে শিখাইছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল যখনই ঘরে প্রবেশ করতেন, বাহির থেকে রাসূল আগে আগে আমাকে সালাম দিয়ে দিতেন। অন্য এক হাদিসে কারীমার মধ্যে আল্লাহ তাআলার হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, ইযা দাখালতা ফি আহলি বাইতিক, যখন তুমি তোমার ঘরে তোমার আহলিয়ার কাছে পৌঁছবে, প্রবেশ করবে, ফাসাল্লিম, সালাম দাও, ইয়াকুন বারাকাতুন আলাইক, দেখবা ওই সালামের বিনিময়ে তোমাদের মধ্যে মিল মহাব্বত তৈরি হয়ে যাবে। ওই সালামের বিনিময়ে তোমাদের মধ্যে বারাকা আসবে। বারাকা মানে বরকত। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, সময় তো শেষ। ইনশাআল্লাহ আবার যদি কখনো সুযোগ হয় আপনাদের সামনে, আর আপনারা তো আমাকে চিনেন, প্রতিদিন প্রতি জুমায় আলোচনা শোনেন, সুতরাং এই জন্য আর লম্বা করছি না, সময় শেষ। যতটুকু আলোচনা করলাম, আমরা শুনলাম, আমল করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। শুধু আর দুইটা কথা বলে শেষ করে দিচ্ছি। নবী এই হাদিসের মধ্যে তিনটা আমলের কথা বলছিলেন না? আফশুস সালাম ওয়া আতইমুত তাআম।
ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। নবী বলেন, কেউ যদি নিরাপদে জান্নাতে যাইতে চাও, তিনটা আমল করবা। 1 নম্বর, একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হইলে সালাম দিবা। 2 নম্বর, একজন আরেকজনকে খাওয়াইবা, মেহমানদারি করবা। 3 নম্বরে নবী বলেন, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের অন্ধকারে ওযু বানায়া আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে একটু চোখের পানি ফালাইবা। আল্লাহর হাবিব বলেন, ফাতাদখুলুল জান্নাতা বিসালাম, তুমি নিরাপদে জান্নাতে পৌঁছা যাইবা। পরবর্তী ইনশাআল্লাহ কয়টা আমল? 1 নম্বর সালাম, 2 নম্বর মানুষকে মেহমানদারি করা, 3 নম্বর রাতের অন্ধকারের নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়া। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটা বিষয় আমল করে জান্নাতকে সহজ করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।